الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. وقال تعالى في شأن حبيبه: هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟ وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد، صلى الله عليه وسلم. صلى الله আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি না এলে ভুবনে থাকিত সবই যে আঁধার, তুমি যে আসিলে জগতে করিলা সবই আলোকিত। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম।
সকল তারিফ প্রশংসা রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকের এই পবিত্র নার্সারি আইডিয়াল দাখিল মাদ্রাসার সপ্তমতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আসার বসার জন্য তৌফিক দিয়েছেন। রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে মোহাব্বতে পড়ি সকলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রাণ নবী, আকা নবী, নবীদের নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মোবারকে সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, নার্সারি আইডিয়াল মাদ্রাসার বাৎসরিক সপ্তমতম আজকের মাহফিলের প্রধান অতিথি, সভাপতি, সহসভাপতি, বিশেষ অতিথিবৃন্দ সহ মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, মাদ্রাসার আসাতেজায়ে কেরাম, মাদ্রাসার তলাবায়ে এজাম, এলাকার মুরব্বিয়ানে কেরাম, যে যেখান থেকেই আলোচনা শুনছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ। এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে, যে দেশে মুসলমানের শতকরা হার হলো 93%-এরও বেশি, ওই মুসলমানের দেশে একটা সময় ছিল আমাদের এমন যে আমরা ইসলামের কথা, কোরআনের কথা, হাদিসের কথা বলার জন্য অনুমতি লাগতো, নির্দিষ্ট সীমা লাগতো, কথা বলার জন্য বাধা দেয়া হতো। কিন্তু প্রিয় হাজেরিন, এই মুসলমানের দেশে বসবাস করে আমরা মাদ্রাসা, মসজিদ, খানকা, আউলিয়ায়ে কেরামদের সাথে এবং আল্লাহর দ্বীনের সাথে সম্পর্ক রাখলে একজন মানুষ, আপনার অনেকগুলি সন্তান, কিন্তু একজন সন্তান যদি আপনার দ্বীনওয়ালা হয়, একজন সন্তানকে যদি আপনি কোরআনওয়ালা বানানো যায়, একজন সন্তানকে যদি আপনি মাদ্রাসায় পড়াতে পারেন, তাহলে কত লাভ। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। তাহলে পৃথিবীর মধ্যে শুধু বাংলাদেশে না, আপনি আমাদের দেশে আমরা মূল্যায়ন করি টাকা দিয়ে, আমাদের দেশে আমরা মূল্যায়ন করি কার জামাটা কত সুন্দর, কার গায়ে কত দামি জামা পরিধান করা হয়, কার কতটা বাড়ি আছে। প্রিয় হাজেরিন, যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, তিনি আল্লাহ আপনার আমার কাছে একটা জিনিস আমার কাছে চেয়েছেন, একটা বস্তু চেয়েছেন। দুনিয়ায় এই পৃথিবীতে আল্লাহ তাআলা যখন পাঠিয়েছেন, আসার জন্য কোনো সিরিয়াল ছিল না, আসার জন্য কোনো একটা নির্দিষ্ট কোনো সময় নেই। কেউ আগে এসেছে, কেউ পরে এসেছে, কিন্তু যাওয়ার কালে যাওয়ার আসার জন্য একটা সিরিয়াল যেমন ছিল, আগে এসেছে বাবা, বাবার থেকে সন্তান, বাবার আগে তার বাপ দাদা, কিন্তু যাওয়ার কালে কোনো সিরিয়াল নেই, কে আগে যাবে কে পরে যাবে। কিন্তু নির্দিষ্ট সীমা যখন শেষ হয়ে যাবে, নির্দিষ্ট সময় যখন শেষ হয়ে যাবে, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, বান্দা, মৃত্যু এটা অবধারিত, এই দুনিয়াটা তোমাদেরকে আমি দিয়েছি ইমতিহানের জন্য, এই দুনিয়াটা আমি তোমাদেরকে দিয়েছি বান্দা, তুমি পরকালীন জগতে আমি আল্লাহর কাছে আসবে, তুমি এই জগৎ ছেড়ে আমি আল্লাহর কাছে চিরস্থায়ীভাবে চলে আসবে। ওই জগতের জন্য কিছু তুমি সামান তৈরি করো, জগতের জন্য তুমি এমন কিছু উপঢৌকন, এমন কিছু হাদিয়া, এমন কিছু উপহার তুমি প্রেরণ করো। মোমেন ব্যক্তিগণ দুনিয়ায় থাকে, কিন্তু দুনিয়া তাদেরকে গ্রাস করতে পারে না। মুমেন ব্যক্তি দুনিয়া থেকে যখন চোখটা বন্ধ হয়ে যায়, রুহটা বের হয়ে যায়, মুমিনদের জন্য আল্লাহ জান্নাতের সমস্ত দরজাগুলি আস্তে আস্তে করে খুলে দেয়। এই জন্য মুমিন ব্যক্তি দুনিয়াতেও তার কোনো টেনশন থাকে না। দুনিয়াতে একবেলা খেয়েছে আরেক বেলা খায় নাই, এটার চিন্তা থাকে না। কারণ দুনিয়াটা তো আপনার আমার জন্য, এই পৃথিবীতে আপনি আমি এসেছি আপনার দিন দুনিয়া ও আখেরাতকে অর্জন করার জন্য। দুনিয়ায় আপনি চলবেন, দুনিয়া আপনার উঠা বসা, দুনিয়ায় চলাফেরা, দুনিয়ায় ব্যবসা বাণিজ্য, দুনিয়ায় ঘর সংসার, দুনিয়ায় সব কিছু হবে, কিন্তু দুনিয়ার সব কিছু হবে আমার মালিকের সন্তুষ্টির জন্য। যদি মালিককে যদি সন্তুষ্ট করা যায়, মালিকের ভালোবাসা যদি অর্জন করা যায়, মালিকের বন্ধুর প্রেম অর্জন করা যায়, মালিকের সাথে যদি গভীর সম্পর্ক করা যায়, তাহলে ওই মালিক দুনিয়াতেও আপনাকে ভালো রাখবে। আর যখন দুনিয়া ছেড়ে যখন আপনি আমি চলে যাব কবরে, তখন আপনার জন্য জান্নাতের সকল দরজাগুলি খুলে দিবি। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য বাবা, আপনার সন্তান যদি দুইটা হয়, একটা সন্তান দিনওয়ালা বানান, একটা সন্তানকে অন্তত মাদ্রাসায় পড়ান। দেখবেন সন্তান কোটিপতি হলে আমরা আপনারা হিসাব করি, আমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবো, আমার সন্তানকে ডাক্তার বানাবো, আমার সন্তানকে আমি বড় লোক বানাবো, আমার সন্তানকে আমি সুর বানাবো, আমার সন্তানকে আমি বিদেশে পড়াশোনা করাবো। কিন্তু পরিশেষে কি হয় দেখেন বাবা, কোনো আলেমের সন্তান বৃদ্ধাশ্রমে যায় নাই, কোনো আলেমের বাবা শ্রী আপনার কোনো জায়গায় এমন কোনো জায়গায় কষ্ট করে নাই। কিন্তু দেখেন, যে সন্তানটাকে বড় ইঞ্জিনিয়ার বানাইলো, যে সন্তানটাকে বড় ডাক্তার বানাইলো, যেই সন্তানটাকে বড় সাহিত্যিক বানাইলো, যেই সন্তানটাকে বড় বড় অনেক কিছু অনেক স্বপ্ন দেখে, বড় গরিব মানুষ একজন আলেম হবে, একজন দিনওয়ালা হবে, একজন মসজিদের ইমাম হবে, তার বেতন আর কত? যদি বেশির দিকে বেশি হয় 10,000। কত? 10,000, এর চাইতেও বেশি না। কয় আমার মেয়েকে আমি ওই 10,000 টাকার মৌলবীর কাছে বিয়ে দেব না। কয় না, কয় না? বলেন না, কয় না, কয় না? আবার অনেক মায়েরা আছে, অনেক মায়েরা বাবারা এমন সিদ্ধান্ত বলেন তো, সুখ শান্তি দেওয়ার মালিককে চিল্লায় মহাব্বতে বলুন মালিককে। এই জন্য বাবা দুটা হাত ধরি, দুটা পায়ে ধরি বাবা, এই পায়নাদি এলাকার মানুষ, একটা সন্তানকে অন্তত কোরআনওয়ালা বানাও, একটা সন্তানকে অন্তত দিনওয়ালা বানাও। ও বাবা, একটা সন্তানকে যদি তুমি মাদ্রাসামুখী করে দাও, তাহলে সব সন্তান তোমাকে ভুলে যাবে। যেই সন্তানটাকে তুমি মাদ্রাসায় পড়াইলা, যেই সন্তানটাকে তুমি কোরআন পড়াইলা, যেই সন্তানটাকে তুমি কোরআনের মুখী করেছো বাবা, ওই সন্তান কোনোদিন তোমাকে কখনো ভুলে যাবে না, ঠিক কিনা বলে? এই জন্য বাবা আমরা দেখি একজন আলেম হইয়া যদি আপনি আলেম বানাতে পারেন, তাহলে দুনিয়াতেও দাম, আখেরাতেও দাম। একজন আলেম যদি আপনি বানানো যায়, কারণ আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছেন, আমি আল্লাহকে ভয় করে আলেমরা, আমি আল্লাহকে যারা ভয় করে তারা জ্ঞানী, আমি আল্লাহকে যারা মোহাব্বত করে, আমি আল্লাহর সাথে যাদের গভীর সম্পর্ক হয়, আমি আল্লাহর সাথে যাদের আত্মিক সম্পর্ক তৈরি হয়ে যায়, আল্লাহর সাথে যাদের গভীর সম্পর্ক হয়ে যায়, যারা এক ওয়াক্ত নামাজও ছাড়ে না, এমন অনেক মানুষ আছে সন্তান ইঞ্জিনিয়ার বানানোর স্বপ্ন দেখে, সন্তানকে ডাক্তার বানানোর স্বপ্ন দেখে, অনেক টাকার জন্য। কিসের জন্য বলেন না, কিসের জন্য?
মুরব্বী বাবারা উপরে চলে আসেন, উপরে চলে আসেন। ও বাবা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আপনার সন্তান যদি দ্বীনওয়ালা হয়, আপনার সন্তান যদি কোরআনওয়ালা হয়, আপনার সন্তান যদি মাদ্রাসায় পড়ান, লাভ না ক্ষতি? জোরে বলুন না, লাভ না ক্ষতি? লাভ। কেমন লাভ? শুধু দুনিয়াতে না, আখেরাতেও লাভ। আল্লাহর হাবিব বলেন, মানুষ দুনিয়া, এই দুনিয়াটা হলো একটা ফেতনার জায়গা, এই দুনিয়াটা হলো একটা পরীক্ষার জায়গা রে বাবা, এই দুনিয়াটা হলো একটা ফাসাদের জায়গা। এই জন্য দুনিয়া নিয়ে যারা ব্যস্ত থাকে, দুনিয়ার মুখী যারা থাকে, তারা দ্বীনমুখী হতে পারে না। দুনিয়ামুখী যারা থাকে, তাদের কালবে কোরআন আসতে পারে না। দুনিয়ামুখী, দুনিয়ার মধ্যে যারা ব্যস্ত থাকে, দুনিয়া নিয়ে যারা মত্ত থাকে, তারা কখনো কোরআনওয়ালা হতে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্য বাবা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আমার নবী রহমাতুল্লিল আলামিন জানিয়ে দিয়েছেন, মানুষ মরে যাবে, কবরে চলে যাবে, কিছুই নিয়ে যেতে পারবে না বাবা, কিছুই নিয়ে যেতে পারবে না। যদি একটা সন্তানকে যদি কোরআনওয়ালা বানাতে পারে, যদি একটা সন্তানকে যদি নেককার বানাতে পারে, যদি একটা সন্তানকে যদি আলেম বানাতে পারে, কি বানাবে? আলেম বানাবে। তাহলে ওই সন্তানটা আপনি যখন কবরে চলে যাবেন, আপনাকে যখন কবরের মধ্যে রেখে আসবে, কারণ এমন কোনো মানুষ নাই যে বুকে হাত দিয়ে বলবে আমি কবরে যাব না। আমার অট্টালিকা একজন অনেক বাড়ি গাড়ি, অনেক সম্পদ, অনেক কিছু তৈরি করলো। এক বাদশার ঘটনা আপনারা শুনেছেন। একজন বাদশা ছিল এমন, যিনি অনেক বাড়ি অট্টালিকা, বিশাল বিশাল অট্টালিকা তৈরি করেছে। বলে এই অট্টালিকা তৈরি করার পরে সবাই এলাকার মধ্যে সভাসদ সবাইকে ঘোষণা করে দিল, আমার কেউ কোনো ভুল ধরতে পারবে না, আমার এই দালান কোঠা অট্টালিকার কোনো ত্রুটি নাই, কোনো ভুল নাই। এক আল্লাহর বুজুর্গ চলে আসলো, এসে বলল, আপনার কেউ যদি আপনার ভুল না ধরতে পারে, আমি আপনার দুটা ভুল ধরবো। কয়টা? দুইটা ভুল ধরবো। বলেন, আমার দুইটা ভুল কি? বলে, সব শেষ হয়ে যাবে, একদিন আপনার বিল্ডিংটাও শেষ হয়ে যাবে, আপনার বিল্ডিং থাকবে না। বাদশার জ্ঞানটা এখনো খুলে নাই। বলে, বিল্ডিংয়ে তো থাকবে না, আপনিও একদিন থাকবেন না। বাদশার মধ্যে চিন্তা চলে আসলো, হাই, দরবেশ সাহেবকে ডাক দিলেন, দরবেশ, ও বাবা, বলো তো, কেউ জীবনে কোনো দিন আমার ভুল ধরে নাই, কেউ কোনো দিন আমি এত এত অন্যায় করেছি, আমি এত মানুষের উপর জুলুম করেছি, আমি এত অন্যায় অত্যাচার মানুষের উপরে করেছি, অত্যাচারের শিল মানুষের উপরে আমি চাপিয়ে দিয়েছি, এত সুদ ঘুষ, এত অন্যায় অপরাধ অত্যাচার নির্যাতন করার পরেও বলেন তো এই বাদশা কি বেঁচে থাকতে পারে? বলেন না, পারে? পারে না। ও বাবা, ফেরাউন অনেক কিছু করেছে, অনেক নির্যাতন, অনেক অত্যাচার, এবং নিজেকে আনা রব্বুকুমুল আলা বড় খোদা দাবি করেছে। ফেরাউন কে? ফেরাউন। ফেরাউন আছে না নাই? ধ্বংস হয়ে গেছে। বলেন আছে না নাই? নাই নাই, ধ্বংস হয়ে গেছে। ওই ফেরাউন থেকে আমাদের শিক্ষা নিতে হয়। দুনিয়াটা তো এটা মিথ্যুক, মিথ্যাবাদী, অপরাধী, জালেমের জন্য এই দুনিয়া টিকে থাকার জায়গা না। দুনিয়াগুলো মুমিনের জন্য, দুনিয়াগুলো যার দ্বারা ওই ব্যক্তি প্রকৃত মুসলমান হতে পারে, যার এই জবান দ্বারা পাশের ভাই একজন নিরাপদ হতে পারে, দুটা হাত দ্বারা অপর ভাই নিরাপদ হতে পারে, ওই ব্যক্তি প্রকৃত মুসলমান হতে পারে। আজকে আমরা ভোট দিই কাকে? আমরা ভোট দিই কার অস্ত্র বাহিনী আছে, কার বড় বড় সন্ত্রাস বাহিনীর দল আছে। যার সন্ত্রাস বাহিনীর দল যত বড় তাকে আমরা দেখে ভোট দিই। কিন্তু আল্লাহর কোরআন কি বলেছে? তুমি একজন ন্যায়পরায়ণ ব্যক্তিকে তুমি ভোট দিয়ে নির্বাচন করে, তাহলেই সমাজে শান্তি আসবে, ঠিক কিনা বলেন? বাবা, গভীর মনোযোগ দিন। এটা কোরআনুল কারীম, এটা কখনো ধ্বংস হবে? বলেন, কখনো ধ্বংস হবে? আর ওই কোরআনের সাথে যদি আপনি সম্পর্ক রাখা যায়, কোরআনের সাথে যদি আপনার প্রেম গভীর করা যায়, কোরআন যদি সকাল সন্ধ্যা তেলাওয়াত করা যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে? আল্লাহ। চিল্লায় বলেন কে? আল্লাহ। এই জন্য গভীর মনোযোগ বাবা, অন্তত একটা সন্তানকে, কয়টা? একটা সন্তানকে অন্তত মাদ্রাসামুখী করে দেন। তাহলে যখন চলে যাবেন, চলে যাওয়ার পরে ওই সন্তানটা কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবে আর বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ, আমি ছোট্ট ছিলাম, আমার মা বাবা কত কষ্ট করেছে, গার্মেন্টসে চাকরি করেছে, এখান থেকে ওখান থেকে কত টাকা জোগাড় করে আমার পাঞ্জাবি জোগাড় করে দিল, আমাকে কখনো কষ্ট করতে দেয় নাই। বইয়ের টাকার জন্য কত মানুষের দ্বারে দ্বারে গিয়েছে, এরপরে সন্তানকে আলেম বানানোর চেষ্টা করেছে। ওই সন্তানটা যখন, মা যখন কবরে চলে যায়, বাবা যখন কবরে চলে যায়, তখন ওই সন্তানটা কবরের পাশে যায়, যখন দাঁড়ায় যায়, তখন আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়। আল্লাহ ডাক দিয়া বলবে, ও জিব্রাইল, জিব্রাইল, যাও যাও যাও, আমার বান্দা জমিনের মধ্যে তার একটা নেককার সন্তান রেখে এসেছে। ওই নেককার সন্তানটার কারণে আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে, আমি আল্লাহ তার জীবনের সমস্ত পাপগুলি মাফ করে, আমি আল্লাহ, জিব্রাইল যাও, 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 আমার ওই বান্দাকে তুমি জান্নাতুল ফেরদাউসে দিয়ে দাও। সুবহানাল্লাহ। এই জন্য গভীর মনোযোগ বাবা, দিনওয়ালা হও, দিনমুখী হও, সন্তানকে দিনমুখী করো। যদি তাও না পারো, সন্তান যদি আপনার মেয়ে সন্তান হয়, একজন আলেম জামাই দেখে দিলেও জীবনে মনের মধ্যে একটা স্বাদ তৃপ্তি পাওয়া যায়, ঠিক কিনা বলেন? ও বাবা, এই পাইনাদি নার্সারি আইডিয়াল মাদ্রাসা হলে এই এলাকার জন্য অনেক গৌরব। আজকে এই এলাকায় এই মাদ্রাসা হওয়ার কারণে আমি যখন গাড়ি থেকে নেমে আসলাম, দেখলাম কত আনন্দ, কত সুন্দর, ঈদের মতো লাগছে, ঠিক কিনা বলেন? তাহলে এই এলাকার মানুষের জন্য এমন মাদ্রাসা দরকার আছে না নাই? জোরে বলুন, চিল্লায় বলুন, আছে না নাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই ধরনের মাদ্রাসা যদি আপনার 10টা টাকা আপনি কোথায় দিবেন? অনেক মানুষ আছে টাকা দেয়, সিনেমা হলে গিয়ে ছবি দেখে, টাকা দেয়, মদ খায়, টাকা দেয়, গাঁজা খায়, টাকা দেয়, ওখানে সেখানে। ও বাবা, যদি 10টা টাকা দান করো, একটা মাদ্রাসায় এতিম সন্তানের জন্য দান করে দিও। ওই যদি সন্তানের জন্য দান করে দিতে পারো, তাহলে তোমার দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দিন মোতাবেক মৌলানা হাফেজ আব্দুস সবুর সাহেব, আব্দুর রহমান সবুর সাহেব, প্রিন্সিপাল সাহেব, তার সহযোগিতায় মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি কামনা করে আজকের এই আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।